আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো নাই, আপনাদের চিন্তায় চিন্তায় আমার মাথার চুল পেকে গেছে। কারণ কি জানেন? এই যে কিছুদিন হইল আমাদের এলাকার মধ্যে কিছু আতঙ্ক তৈরিকারী, কিছু নাশকতা তৈরিকারী লোকজন এসে কয়েকটা বাইক নিয়ে গেছে, বাড়ির গেট ভাঙচুর করছে, প্লাস সিসি ক্যামেরা ভাঙচুর করছে, লোকজনের উপর অত্যাচার করছে, ঠিক আছে? তো এর বিচার কার কাছে দিব? বিচার দেওয়ার মতো কেউ নেই। বিচার দেওয়ার মতো কেউ কি আছে? আপনাদের কাছে আমার প্রশ্ন, কে আছে? প্রশাসন বর্তমানে নাই, সরকার নির্দিষ্ট কোনো সরকার না। যাও, যেই সরকার বসছে এই সরকার হয়তো নির্বাচন ছাড়া তো কোনো সরকার আসবে না, এটা স্বাভাবিক, এটা আমি জানি। বর্তমানে যে সরকার আছে এই সরকার তো সীমিত সময়ের জন্য। এখন কি করা উচিত? এই সময়টা তো আমাদেরকে, মানে স্বাধীনতা তো পাইলাম আমরা, বুঝলাম, তারাও তো স্বাধীনতা পেয়ে গেছে, আমাদের সাথে সাথে তো তারাও পেয়েছে স্বাধীনতা, চোর ডাকাত তারাও তো স্বাধীনতা পেয়েছে। এই জিনিসটা কীভাবে সমাধান করা যায়? আমি চিন্তা করে দেখলাম, খারাপ ঠিক করতে হইলে খারাপ হইতে হয়, ঠিক আছে? যদি আপনি দেখবেন যে যদি কাঁটা ঢুকে যায় তাহলে কাঁটা দিয়ে কাঁটা বের করতে হয়। বলেন একটা কথা, লোকে কিন্তু একটা কথা বলে। এরকম খারাপ ঠিক হইতে গেলে, খারাপ ঠিক করতে গেলে খারাপ কিছু পোলাপান দরকার, যারা নাশকতা করতে পারে, ঠিক আছে, যারা লাড়াচাড়া দিতে পারে, যারা তাদের গদি নিচের তলা দিয়ে লাড়াচাড়া দিবে, এরকম কিছু লোক, কিছু পোলাপান প্রয়োজন। তো নাশকতা সব জায়গায় করতেছে, এটা আমি সবাই জানি, শুনছি। হ্যাঁ, অনেক বেশিরভাগ এলাকার মধ্যেই কিছু নামধারী পোলাপান এরকম আতঙ্ক তৈরি করতেছে। তো এর জন্য আমি বলি কি, যাদের সৎ সাহস আছে, বুকে কলিজা আছে, শরীরে রক্ত আছে, তারা যেন একটু এই বিষয়গুলো নিয়ে দেখে, চিন্তা ভাবনা করে যে কী করা যায়। এই সময়টা তো, সময়টা অনেকের জন্য স্বাধীনতা হইলেও অনেকের জন্য নাশকতামূলক হয়ে গেছে। তো এই সময়টা কীভাবে পার করা যায়, এটা কীভাবে সমাধান আনা যায়, এটা আপনাদের উপর দায়িত্ব। কমেন্ট বক্সে জানাই যাবেন। আসসালামু আলাইকুম।